অনেক বছর আগে গোপালনগর নামে ছোট্ট একটি গ্রামে এক দরিদ্র ছেলে সুবল থাকত। নদীর ভাঙনে তার ছোট্ট ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়, সঙ্গে বাবা মাও মারা যান। গ্রামের মানুষদের সহায়তা ছাড়া তার কাছে কেউ ছিল না। সে একা রাস্তায় ঘুরত। শীত, গরম, বর্ষা সবই একা সহ্য করত। সুবল সকাল থেকে বিকেল পর্যন্ত কৃষিজমিতে কাজ করত। মানুষের বাড়িতে ছাতা হাতে পিচ্ছিলের মতো কাজ করত। কেউ তাকে খেতে দিতে চাইলে সে লজ্জা পেত, কিন্তু ঘরে খাবার না থাকলে দু একদিন ভিক্ষা করত। তার ছোট্ট জীবন ছিল সংগ্রামময়, কিন্তু সে কখনো হাল ছাড়েনি।
আমি একা, কিন্তু আমি লড়ব। বিধাতা আমার সহায়ক। একদিন অবশ্যই ঠিকঠাক জীবন পাব।
গোপালনগরের ধনী, সৎ এবং দয়ালু মানুষ মদন কাকু একদিন রাস্তার ধারে একা ঘুরতে থাকা সুবলকে দেখে। তার চোখেই সমবেদনা জাগে।
ছেলে, এখানে একা থাকলে চলবে না। আমার বাড়িতে কাজ করবে, সাথে থাকবার জন্য একটা ঘরও থাকবে।
আপনি আমার সব কাকু, আপনি আমার বাবা।
সুবল তখন মদন কাকুর বাড়িতে কাজ শুরু করল। মদন কাকু তাকে ছেলে ভেবে বড় মন দিয়ে ভালোবাসতে লাগলেন। বছর কেটে গেল। সুবল বড় হয়ে একজন যুবক হল। শক্তি ও সততার মিশ্রণ তার চরিত্রে।
সুবল, এখন তোর বিয়ের সময়। চাইলে আমি তোর জন্য একটি ভালো মেয়ে দেখাতে পারি।
আপনি যেটা ঠিক করবেন সেটাই আমি গ্রহণ করব কাকু।
মদন কাকুর একমাত্র ছেলে তন্ময় এই কথাটি শুনে ঈর্ষায় ফুঁসে উঠল। সে মনে মনে ঠিক করল, সুবলকে যে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করতে হবে। মদন কাকু সুবলের জন্য এক সুন্দর মেয়ে সিন্ধুরি বেছে নিলেন। সে শান্ত, সৎ, কর্মঠ এবং গ্রামের মানুষের চোখে নম্র।
সুবল, আমি চাই তোর সংসার শান্তিময় হোক। সিন্ধুরি খুব ভালো মেয়ে, ওকে ভালোবাসিস, বিশ্বাস কর।
কাকু, আমি শুধু আপনার আশীর্বাদ চাই। জীবন ও সংসার যত্ন আমি নেব।
বাবা, আমি আপনার ছেলে, অথচ ওকেই এত গুরুত্ব দিচ্ছেন, এটা কি অন্যায়?
বিয়ের পর সুবল ও সিন্ধুরির সংসার শুরু হল। তারা একে অপরের প্রতি ভরসা ও ভালোবাসা দেখাতে লাগল। কিন্তু তন্ময়ের ঈর্ষা কমল না। গ্রামের মানুষ ধীরে ধীরে সুবলকে সন্দেহ করতে শুরু করল। দোকানদাররা তাকে কাজে রাখতে চাইল না।
আমি কাজ করতে এসেছি, কেউ চুরি করতে দেখেছে কি?
গ্রামের মহিলারা সিন্ধুরিকেও সমালোচনা করতে লাগল, তাকে নানা রকম টিপ্পনি দিতে থাকল।
সুবল, আমরা একে অপরের পাশে আছি। কারো কথা আমাদের প্রভাবিত করতে পারবে না।
ঠিক বলছ, তুমি আমার শক্তি। আমরা একসাথে এই দুঃখ পার হব।
সুবল হতাশ হয়ে দূরের হীরালাল শেঠ নামের ব্যবসায়ীর বাড়িতে কাজ খুঁজতে গেল।
মালিক, আমার কাজের খুব দরকার, দয়া করে আমাকে কাজে রাখুন।
কিন্তু তন্ময় তার সুযোগ কাজে লাগাতে চাইল। সে লুকিয়ে ষড়যন্ত্র করল, সুবলের ওপর দোষ চাপাতে ব্যবসায়ের স্ত্রীর সোনার হার চুরি করার পরিকল্পনা।
তন্ময়, তুমি এতটা নিচে নামলে, নিজের ঘরে চুরি করে সুবলের ওপর দোষ চাপাচ্ছ?
তন্ময় কিছু বলতে পারল না, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। পরের দিন মদন কাকু গ্রামের সবাইকে ডাকলেন।
সত্যিটা হল, চুরি সুবল করেনি, দোষী আমাদের নিজের সন্তান তানময়।
অদ্ভুত! অবশেষে সত্য উদ্ঘাটিত হল। সুবলের মান সম্মান ফিরল, সবাই তাকে ক্ষমা করল।
সুবল, আমি চাই তুমি আর কারোর দয়া বা সাহায্যের ওপর নির্ভর না করো। তাই আমার দশ বিঘা জমি আমি তোমার নামে লিখে দিচ্ছি।
কাকু, আপনি আমাকে নতুন জীবন দিলেন, আমি কখনো এটা ভুলব না।
সুবল ও সিন্ধুরির সংসার শান্ত হল। তারা কঠোর পরিশ্রম করে নিজের জীবন গড়ে তুলল। তন্ময় শাস্তি পেল। গ্রামের মানুষ আর কখনো তাকে বিশ্বাস করল না। গোপালনগরের মানুষ শিখল, সৎ মানুষের কৃতিত্ব শেষ অবধি প্রকৃত বিচার পায়, আর প্রতারক কখনো জয়ী হতে পারে না। এই রকম মজার মজার গল্প আরও দেখতে চাইলে আমাদের ভিডিওটিকে লাইক ও সাবস্ক্রাইব করে একটি সুন্দর কমেন্ট অবশ্যই করবেন।